বিরতির পর স্বাগত। পশ্চিমবঙ্গের বহু মামলার তদন্ত করছে ইডি। একের পর এক ছবি, একের পর এক খবর উঠে আসছে পশ্চিমবঙ্গ থেকে। কোথাও দেখা যাচ্ছে শিক্ষা, আবার কোথাও পুরসভা নিয়োগ দুর্নীতি থেকে গরু কয়লা পাচার মামলার তদন্ত ভার এই কেন্দ্রীয় এজেন্সির হাতেই। ইডি সূত্রের খবর, এসব দুর্নীতির মামলার তদন্তে দেখা যাচ্ছে বিপুল পরিমাণে আর্থিক লেনদেন হয়েছে। তারই মধ্যে এবার শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়াকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টর। তলব পেয়ে মঙ্গলবার সকাল 7টা নাগাদ এই শিল্পপতি হাজির হন ইডি দপ্তরে। কি বলছেন তিনি, প্রথমেই শোনাচ্ছি।
কি ডাকা হয়েছে?
হ্যাঁ,
কারা ডেকেছে?
ইডি
কেন, কি বিষয়,
বলছি, এসে এসে বলছি,
কোন কেসে ডেকেছে সেটা কি কিছু বলবেন?
এসে বলছি।
আপনারা দেখলেন, কিছুই কিন্তু বলতে চাননি শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া। তিনি বলছেন পরে সব জানানো হবে। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, এবার শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া আজ তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডির অফিসে হাজিরা দিয়েছেন, যদিও তিনি কিছু বলেননি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। কি মনে হয়, কি খবর পাচ্ছ?
এখন শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়াকে এবার তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। মঙ্গলবার সকালে তিনি হাজিরা দেন ইডি দপ্তরে। তবে কেন তাকে ডাকা হলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়। মঙ্গলবার সকালে সিডিও কমপ্লেক্সের সামনে এসে থামে শিল্পপতি নেউটিয়ার গাড়ি। গাড়ি থেকে নেমে তিনি সোজা প্রবেশ করেন ইডি দপ্তরে। সাংবাদিকরা বারবার জিজ্ঞাসা করেন তাকে ডাকা হয়েছে কি, কেন ডাকা হয়েছে? এই সমস্ত প্রশ্নের জবাবে শিল্পপতি শুধু মাথা নেড়ে হ্যাঁ জানান। তারপর সাংবাদিকরা একের পর এক প্রশ্ন ছুড়ে দেন। উত্তরে তিনি তেমন কোন উত্তর দেননি। আমরা আরো প্রশ্ন করি, কেন আপনাকে ডাকা হলো? সেই প্রশ্নের জবাবেও হর্ষ বলেন, বলবো, এসে বলবো, এইটুকু। এর বাইরে কিন্তু কিছু তিনি বলতে চাননি। তবে কোন মামলায় তাকে ডাকা হলো বা ইডি তাকে তলব করলো সে প্রশ্নের জবাবে এখনো কিছু বলেননি। তিনি শুধু বলেছেন, আমি ইডি দপ্তর থেকে বেরোনোর পর সাংবাদিকদের জানাবো কি বিষয়ে ডেকেছে এবং কেন তাকে ডেকেছে।
এখনো পর্যন্ত কি কিছু জানা গেছে যে কি কারণে ওনাকে রাখা হয়েছে, বা কোনো আগেই কি ইডি এই বিষয়ে তলব করেছিল শিল্পপতিকে, না এই প্রথম তিনি ইডি দপ্তরে হাজির, এই প্রথম ওনাকে তলব করা হয়?
না, এর আগেও কিন্তু শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়াকে তলব করেছিল ইডি। তখন কিন্তু তিনি সমস্ত প্রশ্নের সদুত্তর দিতে পারেননি এবং বেশ কিছু নথি ওনার কাছ থেকে পাওয়া গিয়েছিল, সেই নথিগুলো যাচাই করবার জন্য আবার তলব করা হয়েছে বলে আমরা সেটা ইডি সূত্রে জানতে পারছি। এবং আগের যে বয়ান দিয়েছে আর আজকে যে বয়ানটা দেবে, এই বয়ানের সাথে কি মিল আছে কিনা সেটাও কিন্তু পরীক্ষা করবে ইডি। তবে বলা যেতেই পারে একের পর এক পশ্চিমবঙ্গে যেভাবে ইডি আধিকারিকরা তলব করছেন এবং গ্রেপ্তার হচ্ছেন, বলা যেতে পারে নির্বাচনের আগে কিন্তু এই রাজ্যের অনেক শিল্পপতি কিন্তু ইডির নজরে পড়তে পারেন।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ জেরার কারণ নিয়ে অবশ্য মুখ খুলেননি ভারতীয় শিল্পপতি। ইডির তলবের পর ইডির জেরার মুখে রয়েছে ভারতীয় শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া। মঙ্গলবার সকালে দেখা যায় সকাল 7টার পর সিজিও কমপ্লেক্সের সামনে এসে থামে শিল্পপতির গাড়ি। গাড়ি থেকে নেমে তিনি সোজা ঢুকে যান ইডি দপ্তরে। কেন তাকে তলব করলো ইডি? সাংবাদিকদের একাধিক প্রশ্নের কোনো জবাব দেননি শিল্পপতি। শেষে তিনি শুধু বললেন, বলবো, এসে বলবো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।